হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একটা ছোট্ট ভিডিও নিয়ে। হ্যাঁ, আজকে ছিল সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার। তাই আমি আর আমার শাশুড়ি মা মিলে চলে গেলাম বাবার মাথায় জল ঢালতে।
খুব গরম। এদিকে চলো, হ্যাঁ ওখান থেকেই করে নাও।
আজকে প্রচুর গরম পড়েছিল। অন্য অন্য দিন বৃষ্টি হয়, এবছরে বৃষ্টির পরিমাণটা বেশি সবাই জানো, কিন্তু আজকের দিনে সেরকম একটা বৃষ্টি হয়নি, সেরকম কি একটুও বৃষ্টি হয়নি। আর এদিকে আমরা আশ্রমে পৌঁছে গেছি। এবারে প্রথমে জায়গাটাকে একটু পরিষ্কার করতে হবে, কারণ আগে যারা জল ঢেলে গেছে দেখতেই পাচ্ছ কি অবস্থা হয়েছে। তো পরিষ্কার করে তারপরে একে একে আমি আর আমার শাশুড়ি মা মিলে জল ঢালতে শুরু করে দিলাম।
এই হলো আমাদের প্রভুর আশ্রম, জগৎবন্ধু ঠাকুরের আশ্রম। আজকের আকাশটা দেখো কি সুন্দর লাগছে, তাই না? আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও বা নতুন কোনো ভ্লগে। ততক্ষণ টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।